আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি জলদি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলছি। এই যে দেখেন এখানে তরকারি রান্না করছি আমি বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে তরকারিটা রান্না করছি। আর এখানে ভাত রান্না করছি। আর এই যে সকালবেলা ডাল রান্না করছিলাম, অল্প একটু ডাল আছে, এই দুই চলে যাবো আজকে। আর রান্না বাড়া শেষ করে এখন আমার অনেক কাজ আছে। দেশে থেকে আসার পর দেখি সব কিছু ময়লা হয়ে একবারে কিরকম হয়ে গেছে, ধুলা বালুতে সবকিছু নষ্ট হয়ে গেছে। সবকিছু আমি এখন গুছগাছ করবো। আর এই যে দেখেন আমার পাখিটা, এই পাখিটাকে আমি এখন ছাড়া দিব। এই যে এটা কিন্তু খুব ছোট থেকে আমি পালি, দুইটা ছিল, একটা মারা গেছে, আর এই যে একটা আছে। দেখছেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। একবারে ছোট ছিল যখন আমি কিনে নিয়ে এসেছিলাম, দুইটা ছিল, একটা একটা মারা গেছে গা, আর এই যে এটা। রান্না বাড়া শেষ হয়ে গেছে, বাকি অন্য অন্য কাজ যা যা আছে তা তা আমি করে নিবো এখন। আহারে আল্লাহ, দেখছেন একটুর জন্য গো সারা গেছে গা, তাইলে আজকে পরে গেলে গা খাওয়াটাই বাদ হয়ে যেত গা সবার। এগুলো আমি এখন রেখে দেই। আম্মা জান তুমি কি করো বাবা, রেখে দাও বাবা, রেখে দাও। ঈদের আনন্দ ভোগ করতাম গেছি দেশে, আর আইসা দেখি দেখেন আমার ঘরের অবস্থা কি হয়ে গেছে। এই যে সব কিছু এগুলো আমি পাল্টাইছি, কারণ ধুলা বালু ফইরা যে অবস্থা হয়েছে। এখন আমি এগুলো সব গুছাইতেছি পাল দিয়া। আর এই যে দেখেন এখানে, এই যে এখানে কিরকম ধুলা ফইরা আছে দেখছেন, এই যে। আর বারিন্দার অবস্থা তো একবারই খারাপ, মানে আনন্দ ভোগ করতে গেছি, আসার পর আনন্দ দাঁড় আনন্দ ভোগ করাইতেছি। এই দেখেন বারিন্দার অবস্থা কি হয়ে আছে, একবারই খারাপ অবস্থা হয়ে রয়েছে। ধুলাবালু সবকিছু কিন্তু লাগানো ছিল, তারপরে তো ধুলাবালু কুদিক থেকে আসছে জানি না। এখন আমার অনেক কাজ, এখন আমি কাজ করব, তারপরে হচ্ছে রেস্ট করব।